এক সময় যখন ওই লোকটা ছোট ছিল, সন্তান বাচ্চা ছিল, তখনও তো ওই লোকটা তার সন্তানের কিছু বলা, সন্তানের খুশি, তার ক্লান্তিকে দূর করছে, সে নিজের আরাম দেয় নাই, সন্তানকে খুশি রাখার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? এজন্য দেখবেন অনেক সময় ছোট বাচ্চা নিয়ে যখন বের হওয়া হয়, ও একটা জিনিস বার বার বারবার জিজ্ঞাসা করে আব্বু, একশো বার জিজ্ঞাসা করে, অথচ সেই বাবা ওই সন্তানের একশো বারের জিজ্ঞাসা একশতবার হাসি মুখে বলে, আব্বা এইটা এই, আব্বু এইটা এই। একই প্রশ্নের জবাব একশো বার দিতে বিরক্ত বোধ হয় না, ঠিক কিনা বলেন? অথচ দেখেন সেই বাবা যখন বার্ধক্যে চলে গেল, সৃষ্টি স্মৃতিশক্তি লোপ পেয়ে গেল, দৃষ্টিশক্তি লোপ পেয়ে গেল, তখন এই বাবা যদি একবারের জায়গায় দুইবারের জায়গায় তিনবার বলে, অনেক সন্তান বাবার উপরে ধমক দেয় যে এত বেশি বলেন কেন, এত ভ্যাক ভ্যাক করেন কেন, বলে কি বলে না? অথচ তুমি তোমার সন্তানের দিকে খেয়াল করো, তোমার সন্তানের আনন্দ তোমার কষ্ট ক্লেশকে দূর করে দেয়। এই বাবারও তো সন্তান তুমি, তুমিও তো একটা সময় ছোট ছিলা, চিন্তা করো ওই রকম ভাবে তোমার আনন্দ তোমার মা বাবার কষ্টকে দূর করে দিয়েছে। আজকে বার্ধক্যে তারা চলে গেছে, কেন তাদের সাথে খারাপ আচরণ? দেখেন আমি অনেক জায়গায় গিয়ে এই কথাগুলো জিজ্ঞাসা করি, যেখানে তো অনেক বাবা আছেন, ছোট বাচ্চা একবারে ভিন্ন কথা, ক্লাস ফোর ফাইভে পড়ে এরকম বাচ্চার বাবা যারা আছেন, এদের মধ্যে একটা লোক দাঁড়ায় এই কথা বলেন তো যে এইবার গত ঈদে আপনি আপনার ওই ফোর ফাইভে পড়া ছেলে অথবা মেয়ের চাইতে নিজে একটা বেশি দামি জামা কাপড় টাকা দিয়ে কিনছেন, কোনো বাবা পাওয়া যাবে না, যাবে? যাবে না। দেখেন একটা বাপ গার্মেন্টসে চাকরি করে ঢাকা শহরে, ও চিন্তা করে ঈদের সময় বোনাস পাইলাম, বিগত পাঁচ ছয় বছর আমি একটা ভালো জামা কিনি না, এবার একটা ভালো জামা কিনবো। বেতন বোনাস পাইছে, এবার স্ত্রীর পক্ষ থেকে ফোন আসছে, স্ত্রীর এক বায়না। এবার সন্তানরা বলতেছে আব্বু আমার জন্য এটা আনবা, আমার জন্য এটা আনবা, দাম কত মা, দাম কত আব্বু, দাম টাম শুনে দেখে ও যে টাকা পাইছে, বাচ্চা স্ত্রী মা বাবা সবার জন্য যদি মার্কেট করে ওর ভাগে পড়ে দুইশো টাকা। ও তো দুই হাজার টাকা দিয়ে একটা জামা কিনতে চাইছে, কারণ ওর আয় সীমিত, ওর বাজেট সীমিত, ওর ক্রয় সীমা সীমিত, ঠিক কিনা বলেন? এখন বাজেট বুজেট করছে, এখন বাজারে যাওয়ার পরে সন্তানেরটা কিনবে, স্ত্রীরটা কিনবে, মা বাবারটা কেনা কমপ্লিট, এখন নিজের আছে দুইশো টাকা, ছেলেরটা কিনছে দুই হাজার, মেয়েরটা দুই হাজার, স্ত্রীরটা দুই হাজার, নিজেরটা এবার দুইশো টাকা দিয়ে গুলিস্তান হকার মার্কেট থেকে সুন্দর একটা পাঞ্জাবি কিনা নিয়ে গেছে। ঈদের দিন বাবা নিজের জামাটা গায়ে দিয়েছে, সন্তান ছেলে নিজের টাকায় দিয়েছে, স্ত্রী গায়ে দিয়েছে, মেয়ে গায়ে দিয়েছে। জামা যখন গায়ে দেওয়া হয় দাম জিজ্ঞাসা জিজ্ঞেসই করে, বলে আব্বু আমারটা কত নিল? বলে তোমারটা দুই হাজার। আপুরটা কত নিয়েছে? দুই হাজার। মারটা কত নিয়েছে? দুই হাজার। দাদুরটা কত? দুই হাজার। আব্বু, সন্তানেরা যখন প্রশ্ন করে আব্বু এবার বলো তোমার কত নিয়েছে? একটা পিতা তখন সত্য কথা বলতে পারে না, ওই বাবা তখন নিজেরটাও বলে আমারটাও নিছে দুই হাজার। সন্তানের মোহাব্বত, মা বাবা দেখেন কেমন যে বাবা এই সময় মিথ্যা বলতে বাধ্য হয়, কারণ এই সময় যদি ও বলে যে আমার এটা দুশো টাকা নিছে, তাহলে ছোট বাচ্চা তো ওরা জিজ্ঞাসা করছে, ওদের মনে একটা আঘাত লাগবে যে দেখছো আমরা এরকম দামি জামা পরতেছি কিন্তু আমার বাবা এত কম দামি জামা পরতেছে। এরকম একটা হালত প্রতিটা মানুষের জীবনে যায়, হয়তো কেউ উপলব্ধি করে কেউ করে না, ঠিক কিনা বলে? এই খোঁজটা হয়তো কেউ রাখে কেউ রাখে না, কিন্তু এই বিষয়গুলা তখনই আমাদের সামনে আসে যখন কোনো মানুষ বাবা হয়, যখন কোনো মানুষ পিতৃত্বের স্বাদ পায়, তখন সে বুঝতে পারে যে আমার শৈশব, আমার কৈশোরটাও হয়তো একটা সময় এমন গিয়েছে, ঠিক কিনা? এখন বলেন, আপনি আমি যখন মা বাবার সাথে খারাপ আচরণ করব, এই সময় যদি মা বাবার সেই অতীতের এই স্মৃতি চারণগুলা মনে পড়ে যে আহা, আমি যখন সমর্থবান ছিলাম আমি আমার সন্তানের জন্য কত কষ্ট করলাম, আর আমার সন্তান আজকে একটা জিনিস দুইবার জিজ্ঞাসা করার কারণে বিরক্ত হয়ে আমার সাথে এরকম একটা আচরণ করলো, বলেন তো ওই মা বাবার কি বদদোয়া মুখ দিয়ে দেওয়া লাগবে? মুখ দিয়ে দেওয়া লাগবে? আমার কথাই তো তার অন্তরের মধ্যে বিষাক্ত তীর মেরে দিয়েছে, রক্তক্ষরণ শুরু করে দিয়েছে। সেজন্য আমাকে বুঝতে হবে যে না, আমি আমার মা বাবা একবারের জায়গায় একশো বার বললেও বিরক্ত হব না। আল্লাহ তাআলা সেই জন্য বলতেছেন ফালা তাকুল্লাহুমা উফ, তাদের কোন আচরণ যদি তোমার কাছে বিরক্তিকর মনে হয় সাবধান, তুমি উফ শব্দটা পর্যন্ত মুখে আনবা না। ওয়ালা তানহারহুমা, উফ শব্দ তো বলতে পারবাই না, সাবধান, ধমকও দিবা না। চিন্তা করেন, যেইখানে উফ শব্দ বলাই মানা, সেইখানে যদি কোনো সন্তান তার মা বাবাকে ধমক দেয়, এটা নিশ্চয়ই অন্যতম বড় অপরাধ, জঘন্য অপরাধ হবে। ওয়ালা তানহারহুমা, সাবধান, তাদেরকে ধমক দিবা না, উচ্চ আওয়াজে কথা বলবা না, গরম গলায় কথা বলবা না, নরম সুরে কথা বলবা। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, সম্মানের সাথে নরম সুরে মিষ্টি ভাষায় তুমি তাদের সাথে কথা বলবা। এই দেখবা যখন বৃদ্ধ মা বাবার সাথে সুন্দর মিষ্টি আচরণের মাধ্যমে তুমি কথা বলবা, মা বাবার এই আচরণগুলা, এই মিষ্টি ভাষাগুলা লক্ষ কোটি টাকার চাইতেও তাদের মনে বেশি আনন্দ দিবে।
সেজন্য মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমাত। রহমতের দুই ডানা দুই বাহু মা বাবার জন্য অন্তর থেকে প্রসারিত করে দিবা, রহমতের ডানা তাদের জন্য মেলে ধরবা। কেমন ভাবে উপমা দিতে গিয়ে মুফাসসিরিন ইকরাম এই উদাহরণ আনেন। মুরগি যখন তার বাচ্চা দেয়, বাচ্চা অনেকগুলা বাচ্চা হয়, দশ বারোটা বাচ্চা, বাচ্চাগুলা বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। এই মুহূর্তে যদি আকাশের মধ্যে চিল দেখা যায়, যেই চিল বাচ্চাগুলাকে নিয়ে খেয়ে ফেলবে, মেরে ফেলবে, মা এইবার এমন একটা আওয়াজ করে, সব বাচ্চারা ওই মুরগির দুই ডানার মধ্যে চলে আসে। বিশটা বাচ্চাও যদি হয়, মুরগি ওই বিশটা বাচ্চারে দুই ডানার মধ্যে নিয়ে রাখে। কিন্তু জায়গা কতটুকু কোনদিন কি দেখছেন নাকি মুরগির ডানার চিপায় মুরগির বাচ্চা নিহত? এরকম খবর পাইছেন কোন জায়গায় আপনারা? যত বাচ্চা হোক, কোনদিন মুরগির ডানার চিপায় পড়ে ওই ছোট মুলাম বাচ্চাটা মারা যায় নাই। কত স্নেহের সাথে, কত মায়ার সাথে, কত নরমের সাথে মুরগি তার বাচ্চাগুলাকে ডানার মধ্যে রাইখা দেয়। মুফাসসিরিন একরাম উদাহরণ দিতে গিয়ে বলেন, তুমি তোমার দুই ডানার মধ্যে তুমি তোমার মা বাবাকে এমন ভাবে রহমতের সাথে রাখবা, তারা যেন কোনো প্রকার কষ্ট অনুভব না করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এছাড়াও দুনিয়ায় মা বাবা বেঁচে থাকতে আরো কিছু হক আছে, মনে রাখতে হবে। আমার আপনার যে সম্পদ, এটার মূল মালিকানা কিন্তু বাবারও আছে। হয়তো ওলামায়ে কেরাম বুঝবেন, আপনারা হয়তো অনেকে বুঝতে পারবেন না, কিন্তু খেয়াল দিয়ে যদি শুনেন আশা করি বুঝতে পারবেন। একটা সময় মানুষ কেনা বেচা হইতো, গোলাম কেনা বেচা হইতো। গোলাম কিন্তু মানুষের। কোন সন্তান যদি ভুল ক্রমে এমন হয় তার বাবা গোলাম হইয়া বাজারে কেউ তারে উঠাইছে, গোলাম বানায়, সন্তান যখন ওই বাবাকে যদি ক্রয় করে গোলাম হিসাবে, সাথে সাথে বাবা বাবা স্বাধীন হয়ে যাবে, আজাদ হয়ে যাবে। সন্তান কেনার সাথে সাথে বাবার গোলাম থাকবে না, আজাদ হয়ে যাবে। কেন? কারণ সন্তানের টাকাই বাপের টাকা, সন্তানের টাকাই বাপের টাকা। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা আমার সাথে খুব খারাপ আচরণ করে। কেন? বলে, আমি ওর টাকাগুলো একটু ভাঙি। এর আগে ওই ছেলেটা এসে তার বাপের ব্যাপারে অভিযোগ করছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার সম্পদ যেখানে মন চায় সেখানে ব্যয় করে, আমার বাবা যেখানে মন চায় সেখানে ব্যয় করে। তার উপস্থিত ভঙ্গিমাটা এমন ছিল কেমন জানি হয়তো খারাপ কাজেও তার বাপ টাকা ব্যয় করে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তুমি তোমার বাবাকে ডেকে নিয়ে আসো। লোকটা তার বাবারে ডাকতে গেল। ইতিমধ্যে জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছেন। জিবরাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে লোকটা আপনার কাছে তার বাবার ব্যাপারে অভিযোগ দায়ের করে গেল, আপনি এই লোকটার বাবা যখন আসবে তাকে জিজ্ঞাসা করবেন, তার মনের মধ্যে এমন কিছু কথা লুকায়িত আছে যেই কথাটা সে আর আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ নবী বুঝতে পারলেন এই জায়গায় দুষ্টুমিটা তার ছেলে করতেছে। যখন বাপরে নিয়ে আসছে, বাপরে আলাদাভাবে ডাক দিচ্ছে, ডাইকা বলতেছে, আপনি বলেন আপনার মনের মধ্যে কি এমন কথা আছে যেই কথাগুলা আল্লাহ আর আপনি ছাড়া কেউ জানেন না, বলেন। লোকটা এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে সত্য লুকানোর কোনো উপায় নাই। আমি যদি আপনাকে সত্য নাও বলি, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সত্যটা জানায় দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই ছেলের টাকাগুলা কোনো খারাপ কাজে ভাঙি না, এই টাকাগুলা আমি হয়তো ওর ফুফুদের দেই, নাইলে খালাদের দেই, না হলে চাচাদের দেই, আত্মীয় স্বজনদেরকে দান করি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার এই সন্তানটা আমার সাথে খুব খারাপ আচরণ করে, প্রতিবেশীর সাথে যতটুকু ভালো আচরণ করে ততটুকু করে না। আমি মনে মনে এই কথাই বলতেছিলাম, হায় রে সন্তান, তুমি যখন ছোট ছিলা তোমার কষ্ট আমাকে কষ্ট দিত, তোমার আনন্দ আমাকে আনন্দ দিত। কত রাত অতিবাহিত হয়ে গেছে রে সন্তান, তুমি ঘুমায় আছো অসুস্থ, কিন্তু আমি বাবার চোখে কোনোদিন ঘুম আসে নাই, কারণ তোমার অসুস্থতা তোমাকে যত কষ্ট দিয়েছে, তোমার অসুস্থতা তোমাকে শারীরিক কষ্ট দিয়েছে, আর তোমার অসুস্থতা আমার অন্তরকে অসুস্থ বানায় দিছে। আজকে আমি যখন উপার্জনের ক্ষমতা হারায় ফেলছি রে সন্তান, তুমি তো আমাকে এতটুকু মূল্যায়ন করো না যতটুকু মূল্যায়ন তুমি তোমার প্রতিবেশীকে করো। এই কথাগুলা আমি নিজে নিজে বলছি আর আফসোস করেছি। এবার আল্লাহর নবী বাস্তব অবস্থাটা বুঝতে পারলেন, ছেলেটাকে কাছে ডাক দিলেন, দুই হাত দিয়া কলার এরকম কলারটা চিপে ধরে বললেন, বেটা শোন, আনতা ওয়া মালুকা লি আবিকা, শুনে নে, তুই এবং তোর মাল পুরাটাই হলো তোর বাবা, তুইও এবং তোর মাল এগুলা বাবা। আল্লাহর নবী দেখেন কেমন অবস্থা করছেন। সেজন্য আমরা আমাদের বাবাদের সাথে ভালো আচরণ করব, পাশাপাশি মার হক তো আরো বেশি। মার হক কেমন বেশি?
এক সাহাবী আল্লাহর নবীর কাছে আইসা জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে কার জন্য সবচাইতে বেশি হক? আল্লাহর নবী বলেন তোমার মা। ওই বেটা বলে সুম্মা মান। আল্লাহর নবী বলে তোমার মা। বেটা আবার বলে সুম্মা মান। আল্লাহর নবী বলেন তোমার মা। ও আবার বলে সুম্মা মান। এবার আল্লাহর নবী বলেন তোমার বাবার এবং অন্য অন্য যারা আছে তাদের। মায়ের হককে আল্লাহ তাআলা তিন গুণ দিয়ে দিয়েছে, তিন ভাগ হক মার জন্য দিয়েছে। এর কারণ হলো মা এমন একটা নেয়ামত আমাকে আপনাকে গর্ভে ধারণ করছে। একটা সন্তান গর্ভে আসার পরে মা বাবার মহিলার যে কি অবস্থা হয় এটা নিজের স্ত্রীর দিকে তাকালে বোঝা যায়। খাওয়া বন্ধ হয়ে যায়, ঘুম বন্ধ হয়ে যায়, শরীর অসুস্থ থাকে, কত কষ্ট। একটা বাচ্চা, এর ভিতরে বাচ্চাকে আল্লাহ তাআলা কত সুরক্ষিত স্থানে রাখছেন, পেট ভরা আবার পানি থাকে, এই সব কিছু নিয়ে চলাফেরা তার জন্য কষ্টকর। বলেন তো, এই কষ্টের কথা চিন্তা করে কোনো মা তার সন্তানকে কোনোদিন কষ্ট দেয় নাকি যে পেটের মধ্যে তোরে রাখতে কত কষ্ট হয়েছে? দুনিয়ায় তো জান তোর পিডাম, এরকম কেউ করে? বরঞ্চ দেখেন প্রতিটা কষ্ট মার প্রতি, সন্তানের প্রতি মার মহব্বত আরো বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। মেডিকেল সায়েন্স কি বলে দেখেন, কি কুদরত আল্লাহ তাআলা। মেডিকেল সায়েন্স বলে এখন তো অনেকে বিভিন্ন কারণে, পারিপার্শ্বিক কারণে অনেকে ইচ্ছায় সিজার করে, কিন্তু স্বাভাবিক ডেলিভারি যেটা হয়, স্বাভাবিক ডেলিভারি, এতে একটা মানুষের এত পরিমাণ কষ্ট হয়, ছাপ্পান্নটা হাড় যদি সুস্থ অবস্থায় সজ্ঞানে ভাঙা হয়, যত কষ্ট হবে একটা মা একটা সন্তানকে স্বাভাবিক প্রক্রিয়ায় দুনিয়াতে আনতে এই রকম কষ্ট হয়। সুবহানাল্লাহ। অথচ এত কষ্ট, এত কষ্ট, মেডিকেল সায়েন্স বলে সন্তান দুনিয়ায় আসার সাথে সাথে মার কাছে নিয়ে আসবে, মার চামড়ার সাথে মিলায় রাখবে, সেন্স থাকলে সন্তানের চেহারা মাকে দেখাবে। কেন? যত কষ্ট হোক না কেন, যখন ওই সন্তান দুনিয়ায় আসে, যত কষ্ট থাকুক না কেন, যত যন্ত্রণা লাগুক না কেন, ওই সন্তানের চেহারা এবং সন্তানের স্পর্শ মার সব কষ্ট মুহূর্তের ভিতরে দূর করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে দেখেন মার সাথে সন্তানের কেমন একটা কানেকশন, মার সাথে সন্তানের কেমন একটা সম্পর্ক। শুধু তাই নয়, এক আধারে দুই দুইটা বছর মা নিজের স্তন পান করায় সন্তানকে। কোন সন্তান যদি মার ঋণ শোধ করার চিন্তা করে, কিয়ামত পর্যন্ত যদি মার কান্দের উপরে নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করায়, মা নিজের চামড়া ছিলে যদি মাকে জুতা বানায় দেয়, তবুও কিয়ামত পর্যন্ত মার ঋণ সে শোধ করতে পারবে না।
এমন ঋণী আমরা মায়ের কাছে। অথচ অনেক মানুষ আজকেই মনে হয় দেখলাম, হা হা, কোন জায়গায় জানি এক সন্তান মা মাকে বৃদ্ধ মা ঘরের মধ্যে রাখার জায়গা হয় নাই, গোয়াল ঘরের মধ্যে নিয়ে পালায় রাখছে। গরু থাকে যেইখানে পালায় রাখছে, মোটা কম্বলও দেয় নাই, কারণ ছোট এবং বড়, বুড়া এবং বুড়া, এই ধরনের মানুষদের শীতে কষ্ট হয় বেশি, ঠিক কিনা বলেন? ফালায় রাখছে পাতলা একটা খাতা দিয়া। অথচ চিন্তা করেন, এই মা যখন আপনি রাতের বেলায়, আমি তো নিজেই দেখছি এইগুলো, এখন এগুলো বোঝা যায়, রাতের পর রাত সন্তান সজাগ থাকে, কিন্তু মা একটু বিরক্ত হয়, বাপ কিন্তু বিরক্ত হয়ে যায় এক সময়, যাই আমি ঘুমাইতেছি তুমি দেখো। রাতের পর রাত, দিনের পর দিন সন্তান সজাগ, সন্তানরে নিয়ে দিনের আঠারো ঘন্টা চোদ্দ ঘন্টা সন্তানরে রাখতেছে, বাকি আছে আট ঘন্টা। এই আট ঘন্টায় স্বামীর জন্য খাবার করে, নিজের গোসল, নামাজ অন্যান্য করে দেখা যায় সে দুই তিন ঘন্টা মাত্র ঘুমাইতে পারে। অথচ দেখেন এই দুই তিন ঘন্টা সে বিশ্রাম নেয়, বাকি বাইশ ঘন্টা পরিশ্রম করে সন্তানের জন্য। অথচ সন্তানের প্রতি সে একটুও বিরক্ত হয় না, বরং সন্তান যত কান্না করে সন্তানের প্রতি মার মোহাব্বত আরো তত বাড়ে। সুবহানাল্লাহ, কেমন একটা কানেকশন আল্লাহ তাআলা মা বাবা মায়ের সাথে সন্তানের দিয়ে রাখছে, অথচ সেই মায়ের সাথে আজকে আমরা ভালো আচরণ করি না। সেজন্য আল্লাহ তাআলাও বলছেন, আমার আপনার সম্পদের মধ্যে বরকত হবে তখন আমি আপনি সঠিক পথে ব্যয় করব যখন। আল্লাহ তাআলার কাছে, আল্লাহর নবীর কাছে প্রশ্ন করতেছে, ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আল্লাহ তাআলা জবাব দেন, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। সুবহানাল্লাহ। আমার সম্পদের সবচাইতে ভালোটা ব্যয় হবে মা বাবার জন্য ব্যয় করতে হবে। আদেশ করছেন কে? অথচ এই মা বাবার জন্য আমার আপনার ব্যয় করতে কার্পণ্যতা লাগে, মা বাবার জন্য ব্যয় করতে আমার আপনার কষ্ট লাগে, তাহলে আমার আপনার মতো কপাল পোড়া দুনিয়ায় আর কেউ নাই, ঠিক কিনা বলুন? সেজন্য আমাদেরকে এই অভ্যাসগুলোও করানোর দরকার। আমি আমার সন্তানের সাথে মা বাবার সাথে যেমন আচরণ করব, আমার সন্তান যেটা দেখবে হুবহু সেটা করবে, অথচ অথবা ওর চাইতে বেশি খারাপ আচরণ আমার আপনার সাথে করবে, ঠিক কিনা বলে? এক লোক নাকি একটা ঝুড়ির মধ্যে কইরা তার বুড়া বাপরে জঙ্গলে ফালায় রাখছে। এখন ঝুড়িটা ফালাইতে গেছে, এখন ছোট ছেলে বলে, আব্বু এটা ফালায় দাও কেন? বলে কেন, এটা রেখে কি হবে? বলে এটা তো আমারও লাগবে, তুমি যেমন দাদুকে ফালায় আসলা, তোমাকে ফালানোর সময় তো আমার এটা লাগবে, তুমি এটা রেখে দাও। আপনি যদি এই শিক্ষা দেন, মা বাবারে নিয়ে গেলেন, বসাইলেন, আপনি নিজে হাতে মা বাবারে আপেল কাইটা দিলেন, কমলা কেটে দিলেন, নিজের হাতে দুই একটা খাওয়াইয়া দিলেন, আপনার সন্তান যখন এই দৃশ্যটা দেখবে, ওর মধ্যে এই সেন্স কাজ করবে, আমার আব্বা যেমন আমার দাদা দাদুরে খাওয়াইতেছে, আমারও আমার আব্বুকে খাওয়াতে হবে, ঠিক কিনা বলেন? সেজন্য আমার আপনার মা বাবার সাথে অবশ্যই ভালো আচরণ করতে হবে, দেখানোর জন্য তো নাই, অবশ্যই অন্তরের সাথে মা বাবা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় তাদের সাথে ভালো আচরণ করতে হবে। তারা যদি কাফের মুশরিক হয় তাদের সাথে ভালো আচরণ করতে হবে। ইসলাম কত সুন্দর। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করেন,
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আগেই বলেছি আল্লাহর অন্যতম হক হলো আল্লাহর ইবাদত, তার সাথে শিরক না করা। শিরক করলে আল্লাহ কতটা বেজার হয়। আল্লাহ বলেন সব গুনাহ মাফ করে দিব, শিরকের গুনাহ মাফ করব না। এই আল্লাহই কেমন কথা বলে শুনে নেন। আল্লাহ বলেন ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার মা বাবা যদি তোমাকে অজ্ঞতার কারণে শিরক করার জন্য আদেশ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা তুতি'হুমা, মা বাবার ওই আদেশের আনুগত্য তুমি করবা না, সেই আদেশের উল্টোটা তুমি করবা না।
ওলামায়ে কেরাম এই কথা বলেন যে কতটুকু পর্যন্ত মা বাবার আনুগত্য করা যাবে। মনে করেন একটা ছেলে জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে যাবে, নামাজের সময় হয়ে গেছে, এইবার মসজিদে যাইতে যাবে, মা অসুস্থ। এইবার মা ছেলেটারে ডাক দিয়ে বলে, বাবা তুমি কোথায় যাও? বলে, মা আমি নামাজ পড়তে যাই। এইবার যদি মা বলে, না তুমি একটু আমার মাথার পাশে আইসা বসো, এই মুহূর্তে ওই সন্তানটা জামাতে যাওয়া বাদ দিয়ে মার মাথার কাছে আইসা বসবে। মা যেটা বলে সেটা শুনবে। কতক্ষণ শুনবে? যতক্ষণ না তার জোহরের নামাজ কাজা হওয়ার আশঙ্কা আছে। যদি দেখে যে জোহরের নামাজ কাজা হয়ে যাওয়ার আশঙ্কা, এই মুহূর্তে আর মায়ের পাশে বসে থাকা যাবে না, এইবার তার নামাজটা আদায় করে নিতে হবে। কিন্তু দেখেন, মার আদেশ মানতে গিয়ে যদি ওয়াক্তের শেষ প্রান্তে গিয়ে নামাজ পড়তে হয়, একটা সন্তান নামাজ না পড়ে ওই পর্যন্ত মায়ের কথা অনুযায়ী অপেক্ষা করবে। কিন্তু যখনই দেখবে যে কাজা হয়ে যাইতে পারে, তখন কিন্তু আর সুযোগ নেই, তখন পড়তেই হবে। আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমার মা বাবা অজ্ঞতার কারণে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য আদেশ করে, আল্লাহ বলেন ফালা তুতিউহুমা, মা বাবার এই আদেশের আনুগত্য করবা না। এখন বলেন তো, যত বড় বুজুর্গ হোক, যত বড় বন্ধু হোক, আপনাকে আমাকে যদি কেউ আল্লাহর সাথে শিরিক করার কথা বলে, ওরে বলবো যে বেটা কল্লা ফালায় দিন এখন, ঠিক কিনা বলেন? কি বলবো? কত বড় সাহস, আল্লাহর সাথে শিরিক করতে বলো, ধমক দিব, কড়া আচরণ করবো।
যদি
নাক ফাটায় না, ঠিক কিনা বলেন? কত বড় সাহস আল্লাহর সাথে শিরিক করতে বলে, আর আমার আল্লাহ বলে সাবধান। মা বাবা যদি অজ্ঞতার কারণে শিরিক করতে বলে, ফালা তুতিউহুমা, মা বাবার এই আদেশের আনুগত্য করবা না, এতটুকুই যথেষ্ট। ধমক দিতে পারবা না, ঘুষি দিতে পারবা না, উচ্চ আওয়াজে তাদেরকে শাল্টিং দিতে পারবা না। আল্লাহ তাআলা তো খুব ভালো মতো বান্দার অবস্থা জানেন। হয়তো আল্লাহ তাআলা যদি এতটুকু বলতেন যে ফালা তুতিউহুমা, তোমরা তাদের আদেশের আনুগত্য করবা না, হয়তো অতি জজবাওয়ালা কিছু লোক মা বাবাকে ধমক দিয়া বসত, হয়তো তাদের উপরে কোনো শক্ত কথা বলতো, যেন এই কথাটুকুও না বলে আল্লাহ তাআলা এরপরে বললেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, ধমক তো দিবা না, বরং দুনিয়ার মধ্যে ওই মা বাবার সাথে তুমি ভালো আচরণ করবা। সুবহানাল্লাহ বলে। দেখেন, একটা মা বাবা শিরিক করার আদেশ যদি করে, এরপরে মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। মা বাবা যদি কারো উপরে জুলুম করে, জুলুম অনেক সন্তান বলে না যে আমার মা বাবা আমার উপরে জুলুম করছে, কি জুলুম? অমুক এইটা দিছে, আমগো লাইগা রাখে নাই। সাবধান, এই জুলুম করছে এই বিষয়টাকে সামনে নিয়ে মা বাবাকে কষ্ট দেওয়ার অধিকার ইসলাম কোন সন্তানকে দেয় না। যেখানে শিরিকের আদেশ করলে কিছু বলার সুযোগ নাই, ভালো আচরণই করতে হবে দুনিয়ার মধ্যে, সেখানে এই বিষয়টা আমার মাথার মধ্যে রাখার দরকার যে মা বাবার সাথে ভালো আচরণের বিষয়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে তার ইবাদতের পরপরই আল্লাহ তাআলা মা বাবার খেদমতের কথা, মা বাবার সাথে ভালো আচরণের কথা আমাকে আপনাকে বলছেন। অথচ আফসোস, এই আধুনিক বিশ্বে আমরা আজকে সভ্যতার নামে এই অসভ্যতা আমাদের মধ্যে পেয়ে বসেছে। যতই যাচ্ছে ততই বৃদ্ধাশ্রম বাড়তেছে, ঠিক কিনা বলেন? এটা জাতির জন্য কল্যাণকর নয়, বরং এটা জাতির জন্য ধ্বংসের একটা চেহারা, ধ্বংসের একটা রূপরেখা। একটা সময় হয়তো আসবে যে সন্তান তার সাথে মা বাবার বসবাস করাটা অনেক কঠিন হয়ে যাবে। এমন পরিবেশটা জানি না হয়। অনেক ক্ষেত্রে অনেক ছেলে ভালো থাকে, ছেলের বউ এই বিষয়গুলো পছন্দ করে না। ওই সমস্ত মহিলাদের এটা চিন্তা করার দরকার যে আপনি চিন্তা করেন তো যে আপনার ছেলেটারে আপনি বিবাহ দিয়েছেন, আপনার ছেলের বউ এসে আপনার চুল ধরে ঘাস দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে, আচরণটা কেমন লাগবে? চিন্তা করতেই তো মনে কষ্ট লাগবে, ঠিক কিনা বলেন? অথচ আপনি ওই মায়ের সন্তানকে তার মার সাথে এমন খারাপ ব্যবহার করার জন্য কেন উদ্বুদ্ধ করেন? একসময় আপনি তো শাশুড়ি হবেন, তখন আপনার সাথেও তো এমন আচরণ হবে, ঠিক কিনা বলেন? সেজন্য মা বাবার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক গুনার শাস্তি বিলম্বিত করেন, দুনিয়ায় দেন না, আল্লাহ তাআলা পরকালে দেন। কিন্তু মা বাবার সাথে যদি কেউ কষ্ট দেয়, মা বাবার হক যদি কেউ নষ্ট করে, আল্লাহ তাআলা আখিরাতের শাস্তি তার জন্য রিজার্ভ রাখতেনই, বরং দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা এই অপরাধের শাস্তি তাকে দেওয়া শুরু করে। সেজন্য এটা দুনিয়ায় থাকতেই এই আযাব, এই কষ্ট শুরু হয়ে যায়। সেজন্য আমরা মা বাবার হক নষ্ট করব না, এবং তারা যখন মারা যাবে তাদের জন্য দোয়া করব। কি দোয়া করব?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সুন্দরভাবে শিখায়া দিয়েছেন। আল্লাহর কাছে বলবো রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দেখেন, একটা দোয়া একজনের কাছে একটা জিনিস চাইতে হবে, যার কাছে চাবো সে যদি চাওয়ার পদ্ধতিটা বলে দেয়, এর চাইতে উত্তম পদ্ধতি আল্লাহর কসম আর কিছু হতে পারে না। আমি মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেই দোয়াটা শিখায়া দিয়েছেন এর চাইতে উত্তম দোয়া আর কিছু হতে পারে না। আমরা বলবো, আমার রব, তুমি আমার মা বাবার সাথে এমন আচরণ করো যেমন ভাবে শৈশবকালে তারা আমার লালন পালন করেছে, যত্ন নিয়েছে। আল্লাহ তাআলার কাছে।